আমি ভালো আছি। আমি বাড়ি থেকে বাইর হইছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বৃষ্টির কারণে যাইতে পারতাছি না। দেশে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, গ্রামের বাড়িতে বৃষ্টি পড়তেছে। আর আমার গ্রামের আশেপাশে কেউ থাকলে লাইফে যুক্ত, ছাতা নিয়ে আসেন। বাবা। হাই বন্ধুরা, যারা লাইফে যুক্ত হন নাই অতি দ্রুত ইনশাল্লাহ। যেহেতু আমি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে থাকি, প্রতিটা লাইভেই বলি সবাই ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন এবং ভিডিওগুলোতে লাইক দেবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রামের পরিবেশ অনেক নীরব, ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি পড়তে আছে, বাইরে অনেক বৃষ্টি দেখেন আপনারা, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, এলো একটা মাদ্রাসা, মাদ্রাসার পাশেই আমি অবস্থান করতেছি। আমাদের গ্রামের মাদ্রাসা, ছোট একটা মসজিদ, মসজিদের উপর বসে আছি। বৃষ্টিতে এদিকেও যাওয়ার কোনো উপায় নাই, এদিকেও কোনো যাওয়ার উপায় নাই। লাইভে যারা যুক্ত আছেন লাইভটাকে লাইক করেন। যে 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 স্থান থেকে লাইভটা দেখতে আছেন অবশ্যই লাইভটাকে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
যে লাইভে যুক্ত আছেন ভাই, কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট প্লিজ। আমি বরিশালে গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। বৃষ্টির কারণে একটা মসজিদের পাশে দাঁড়াইছি। এ জায়গায় বৃষ্টির ছিটে পড়তেছে। যারা লাইভে যুক্ত আছেন কমেন্টে জানান আপনাদের ঈদ কেমন। ঈদের দিন তো বৃষ্টি পড়ে না, সেই জন্য এখন বৃষ্টি পড়তে। গ্রামের বাড়িতে বৃষ্টি হচ্ছে। হাই গায়েস, যে যেখান থেকে লাইভটা দেখতে আছেন অবশ্যই লাইভটাকে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন জায়গা থেকে লাইভটা দেখতে আছেন। যারা এখনও লাইভে যুক্ত হন নাই, অতি দ্রুত লাইভে যুক্ত হন। যেহেতু সন্ধ্যা কিছুক্ষণ পরই সন্ধ্যা নেমে আসবে, তারপর অন্ধকার হয়ে যাবে। গ্রামের রোডঘাট অনেক অন্ধকার, কেউ কাউকে দেখতে পারবেন না। যারা লাইভে যুক্ত আছেন, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট প্লিজ, কে কোন জায়গা থেকে লাইভটি উপভোগ করতে আছেন। আমি আছি গ্রামের বাড়িতে, বরিশাল। বাড়ি থেকে বাইর হইছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারতেছি না। যান বাজারে?
না,
সাথী তো নাই। আই যে, ওই যে ইউনুস ফোন দিল, ইউনুস আইতেছে।
হ্যাঁ?
ইউনুস আইতেছে, ফোন দিল।
কিরা?
ইউনুস, ইউনুস খাইবো বাড়ি।
ইউনুস?
হ্যাঁ।
ইউনুস কিরা?
ওই আর ওই মোবারক মাস্টার না, ওই সরি, ওই যে আমিন মাপেটা ফ্যান নাম কি? যে মাপেটা জমি টমি?
মোবারক খান।
হ্যাঁ, মোবারক খান, হ্যাঁ, পোলা।
হ্যাঁ, পোলা। পোলার নাম ইউনুস।
বাইরে বৃষ্টি পড়তেছে, দেখেন বন্ধুরা, এই যে গ্রামের বাড়ি, বৃষ্টিতে বসার স্থান ভিজে গেছে, বসার কোনো স্থান নাই। এই হলো গিয়ে আমাদের মাদ্রাসা, কাটাদিয়া আবুল হাশিম খান দাখিল মাদ্রাসা। মাদ্রাসার ভিতর সাইডটা দেখেন, ভিতরে ঢোকা যায় না, এই জায়গায় আবার গেট লক, টিনের গেট লক, টিন দিয়ে গেট লক করে রাখছে। এলে গ্রামের আবহাওয়া। লাইভে যারা যুক্ত আছেন কমেন্ট প্লিজ, কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটি উপভোগ করতে আছেন।
বৃষ্টিতে হাঁটতে আছি। হাই বন্ধুরা, বৃষ্টিতে হাঁটতে আছি। যারা লাইভে যুক্ত আছেন, লাইভটাকে লাইক করেন এবং কমেন্ট প্লিজ। সামনে নিরিবিলি পরিবেশ। যারা লাইভে যুক্ত আছেন, লাইভটাকে লাইক করেন। বৃষ্টির পরিমাণ বাইরে যাইতেছে। আজকের এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।